আজ সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ মনটা খুব খারাপ। ছেলেটা ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, স্কুলেও পাঠাইনি ছেলেকে, কদিন ধরেই ঠান্ডা লেগেছে। তো তারপরে আর কি চলে এসেছিলাম বাপের বাড়িতে, একটু কাজ ছিল সেখানে। তো সোমু এখন ঘুম থেকে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, গরম জল দিয়ে স্নান টান করে ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে এখন ওর দাদু দিদা যাবে একটা নেমন্তন্ন বাড়িতে, তো প্লেন যাচ্ছে। আমি এত প্লেনগুলো এত নিচ থেকে যায় তো প্রচণ্ড আওয়াজ হয়, সামনেই এয়ারপোর্ট তো সেই জন্য। যাই হোক, ও ভীষণ বায়না করছে, ও দাদু দিদা আর কি একটা নেমন্তন্ন বাড়িতে যাবে, তো ও ও যাবে আর কি। তা ও দাদু দিদা মানে রেখে যেতেই পারছে না। আমি বললাম তোর শরীরটা খারাপ, যাস না, কিন্তু না, ও কিছুতেই শুনবে না। ও বলছে, তারপর দাদু দিদা বলছে আমরা তো অটোতেই যাবো, যাবো আর আসবো। তো ওখান থেকে আসলো, এসে ভাত দিব্যি ছিল। সন্ধে হতে না হতে দেখছি শরীরটা জ্বরে পুরো গা পুড়ে যাচ্ছে। তারপরে বাবাকে ফোন করলাম, বাবা কাজ ছেড়ে তাড়াতাড়ি করে ছুটতে চলে এসছে। ওই যে ওকে এখন ডক্টরখানা নিয়ে এসেছি, প্রচণ্ড ভিড় আছে ডক্টরের কাছে। তারপরে এবারে যাবো, অনেকক্ষণ চুপচাপ ছিল, তারপরে এই যে আমার কোলে শুয়ে পড়েছে, বলছে ভালো লাগছে না আমার মা, আমার মাথা টিপে দাও। তারপর ওখানে গিয়ে ডাক্তার দেখালাম, ওখানে ওষুধ টষুধ খাইয়ে দিল। তারপর দেখো ছেলেটা একটু সুস্থ হয়েছে। সুস্থ বলতে ওখানে ওষুধ খেলে আমার ছেলে একদম ঠিক হয়ে যায়। তো এক ডোজ ডোজ মানে এক ডোজ ওষুধ খাইয়ে দিয়েছে জ্বরে। তারপর চলে আসলাম। সন্ধ্যেবেলা থেকে কিছু খাওয়াইনি, ছেলেটা বলছে খিদে পেয়েছে, তাই কী খাবো কী খাবো, হাবিজাবি জিনিস খেলে তো আর হবে না, তাই ধোসা নিয়ে নিলাম একটা প্লেন ধোসা, আর তার সঙ্গে চাটনি দিয়েছি, টমেটোর চাটনি, তারপরে সাম্বার, নারিয়েল চাটনি। নারিয়েল চাটনিটা আমি খুব একটা পছন্দ করি না, আমার টমেটো চাটনিটা বেশি পছন্দ হয়। যাই হোক, ওটা একটা নিয়েছিলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। মা রান্না করেছে কুমড়ো আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, খুব খুব ভালো হয়েছিলো, টেস্ট হয়েছিলো। তো এখন বরমশাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওর সঙ্গে ও ছেলেকে খাওয়াবে আর আমিও খাবো। আর বাবা মার জন্য একটা ধোসা নিয়ে এসেছিলাম। বাবা মা না কখনোই চাহিদা, আমার মানে আমার বাবা মার কোনো চাহিদা নেই, কখনো কিচ্ছু বলে না যে এটা দে বা ওটা দে, কিচ্ছু না, বা কোনো সময় মানে দিলেও নিতে চায় না। যাই হোক, তার মাকে বললাম একটা ধোসা নিয়ে এসেছি, মশলা ধোসা, তুমি আর বাবা খাও। কিছুতেই খাবে না, বলছে তোরা সবাই মিলে একটু একটু করে খাবো। তো যাই হোক, তারপর সবাই মিলে একটু একটু খাচ্ছিলাম, মানে খাচ্ছিলাম বলছি কি খাবো আর খাবো করে আর কি। তা মা মা বললো তুই সবাইকে দে। তাই আমি বলছি ঠিক আছে, সোমু আগে খেয়ে নিক, তারপর সবাই মিলে খাবো। কারণ যেহেতু সোমু আর খাবে না বলছে, ও খেয়ে এসছে ওখান থেকে দোসা, অল্পই খেয়েছে, তাও বাচ্চা মানুষ তো খেতে চাচ্ছে না। আর কী বলতো, বাচ্চাটার শরীর ভালো থাকলে না সব ভালো লাগে, মানে ও সুস্থ থাকলে আমাদের মানে মনও ভালো থাকে, ও সুস্থ না থাকলে আমাদের ভালো লাগে না, ও সুস্থ থাকলে আমাদের মানে সব কিছু ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপর চলে ওর বাবা ওকে গল্প করতে করতে খাইয়ে দিল। বাবাও খুব টেনশন, বাবা কাজ থেকে এসে এক সেকেন্ডও দাঁড়ায়নি, মানে কাজ ছুটি হওয়ার আগেই কিন্তু মালিককে বলে ও চলে এসছে। এসে এই যে ডাক্তারখানা নিয়ে এসে এখন ওর বাবারও খিদে পেয়েছে, তাই এখান থেকেই খেয়ে দিয়ে যাচ্ছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। অনেকটা রাত বলতে এখন বাজে নটা দশ পনেরো বা সাড়ে নটা দশ না, সাড়ে নটার মতো বাজে। কিন্তু আন্দামানে তো এই সাড়ে নটা মানেই অনেকটা, কারণ এখানে গাড়ি ঘোড়াও বন্ধ হয়ে যায়, সবই অন্ধকার হয়ে যায়, তাই না? মানে বেশি কিছু খোলা থাকে না আর কি, হার্ডলি দশ সাড়ে নটাই লাস্ট, তারপরে আর বাস টাস তো পাওয়াই যায় না। যাই হোক, অটোতে করে এসছি আমরা, এসে যে এখন মশলা ধোসাটা সবাইকে দিয়ে দিচ্ছি। কী ভিডিও মানে কী ভয়েস দিচ্ছি আমি জানি না, আজকে ভিডিওতে আমি আমি এতটা ব্যস্ত রয়েছি আজকে, যখন আমি মানে পরের দিন আর কি যখন ভয়েসটা দিচ্ছিলাম, খুবই ব্যস্ত আমি। কেন ব্যস্ত সেটা ভিডিওটা পরের দিনের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, মশলা ধোসাটাও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল মানে খেতে। সবাইকে একটু একটু করে ভাগ ভাগ করে দিয়েছে। যে বললাম বাবা মার কোনো চাহিদা নেই, কিচ্ছু নিতে চায় না, বরঞ্চ সবসময় দিয়েই যায়, নেয় না কিছু। তো যাই হোক, এখন ওই যে বড়মশাই একটু ও মানে ছেলেকে খাইয়ে যেটুকু ছিল বড়মশাই খেয়েছে, এখন আবার ভাত নিয়ে নিচ্ছে। সবাইকে একটু একটু করে দিয়েছি, তারপর বাড়ি চলে আসলাম। আমার বাবা মা দেখো, এই যে বললাম না কিছু চাহিদা নেই, বরঞ্চ দিয়েই যায়। যে ছেলের পিটি ড্রেসটা একটু খারাপ হয়ে গেছে দেখেছে, এই যে নাতির জন্য আবার পিটি ড্রেস নিয়ে এসেছে, এটা আমার বাবা বাবাই কিনে দিয়েছে। আবার একটা সানগ্লাস কিনে দিয়েছিল, তো যে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে সেখানেই ফেলে রেখে চলে এসেছে। তো ওটা আর পাওয়া যায়নি, জানি না পরে পাওয়া গেলে যাদের বাড়িতে গেছে তারা ঠিক দিয়ে যাবে। ওই যে আমার বাবা মা বললাম না কিছু নেয় না, সবসময় দিয়েই যায়। যাই হোক, যতটুকু পারি একটু আধটু দেওয়ার চেষ্টা করি। সবাই মিলে কিছু খাক, মানে একটু যদি খায় সেটাও কিন্তু বেশ ভালোই লাগে। তারপর দেখো কত ওষুধ দিয়েছে, চার চার রকমের ওষুধ দিয়েছে। এই পিটির ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কটনের, একদম খুব ভালো হয়েছে। এবার দাদু এসব দিকে খুব ইয়ে, প্রথম যখন স্কুল ভর্তি করাই আমার ছেলেকে, সেটাও কিন্তু আমার বাবাই করিয়েছিল। বলেছিল নাতির প্রথম স্কুল ভর্তি হবে, আমিই করাবো। মানে আমার বরমশাই করাতে চেয়েছিল, কিন্তু দাদু বলেছিল যে না আমি করাবো। তো ওর একটা নেজাল ড্রপ শেষ হয়ে গেছিলো, সেটাও আর কি নিয়ে এসেছে। এখন একটু নেজাল ড্রপ দিয়ে দেবে। জ্বরের ওষুধ দিয়েছে, কাশি ঠান্ডা। ছেলে এখন একটু ভালো আছে, রাতে অসুবিধা হয়নি খুব একটা। হ্যাঁ, রাতে শুধু একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো হালকা হালকা, তো ওই নেজাল ড্রপটা দেওয়ার পরে আর একবার দিয়ে দিয়েছিলো, তারপর ঠিক হয়ে গেছিলো, জ্বর টর আর আসেনি। আর আমি যে ডাক্তারটা দেখাই আন্দামানের সবথেকে মানে ভালো ডাক্তার, আর আমার এত ভালো লাগে ডাক্তারখানায় গেলেই মনে হয় যেন আমার ছেলে একদম সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, ও সুস্থ থাকলেই ভালো লাগে, ও সুস্থ থাকা মানে আমার সব কিছু ভালো লাগে। হ্যাঁ, ও ও যে হাসি মুখে যে থাকে না, খুব ভালো লাগে। যদি একটু মানে ওর মুখে কষ্টের ছাপ দেখি তখন আর মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, ওর বাবার সাথে একটু হাসাহাসি করছিলো, কী যেন বলছিল। দেখে এখন হাসতে দেখেছো, এখন তোমাদের সবাইকে টাটা দেবে। আমি বলছি বাবা টাটা দিয়ে দাও, যে টাটা দেবে। ও না সবসময়ভাবে ও যা যা করে সবটাই মানে যা বলে টলে সবই হয়তো তোমরা শুনতে পারো। আমি যে কথাগুলো স্কিপ করে দিই সেগুলো ও বুঝতে পারে না। ও তোমাদের কী কী যেন বলছিলো, হ্যালো গাইজ এইসব, তোমরা কেমন আছো এইসব বলছিলো। যাই হোক, আজকের মতো টাটা।